কেউ কে বলে আমি আসলে সদুত্তর নিতে পারিনি। এখন।
ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল খান। ফরচুন বরিশালের কর্ণধার এমনটাই জানিয়েছেন। তামিমই থাকবেন বরিশালের ক্যাপ্টেন। ছয় বিদেশিকে নিয়ে নাকি এরই মধ্যে প্ল্যান করে ফেলেছে Barishal, নিয়েও ফেলেছে দলে। ছয় মাস আগেই বিদেশিদের দলে নেওয়াটা বেশ চতুর সিদ্ধান্ত হয়েছে। বরিশালে বিসিবির আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের কর্ণধার মিজানুর রহমান বলেন, ফরচুন বরিশালের হয়ে আমরা ইতোমধ্যে ছয়জন খেলোয়াড়ের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছি। তবে এই মুহূর্তে একজনেরও নাম প্রকাশ করব না, কারণ নাম প্রকাশ করলে কুমিল্লা কিংবা রংপুরের মতো দলগুলো কৌশলগতভাবে বিষয়টাকে ব্যবহার করতে পারে। তারা তখন ওই খেলোয়াড়ের কাছে আরও বেশি অর্থের প্রস্তাব দিয়ে আমাদের পরিকল্পনা ভেস্তে দিতে পারে, যেমন পনেরো থেকে বিশ হাজার ডলার বেশি দিয়ে তাকে দলে ভেড়াতে চায়। এই কারণে আমরা কৌশলগতভাবে নাম প্রকাশ করছি না। যেদিন মাঠে নেমে খেলবে সেদিনই সবাই জানবে তারা কারা। বরিশালের হয়ে গত bpl খেলেছেন শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নাবি, কাইল মায়ার্স, ফাহিম আশরাফরা। ফাইনালের আগে জিমি নিশামকে দলে ভিড়িয়ে তারা চমকে দেয়, কিন্তু ফাইনালে তাকে আর নামায়নি। জিমি নিশামও আফসোস করেছেন খুব, তবে চ্যাম্পিয়ন হয়ে খুব খুশি ছিলেন। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ফাইনালে ওঠায় তারা পরিকল্পনা পরিবর্তন করেছিল। Barishal এভাবেই নিজেদের পরিকল্পনা সাজায় বলে জানান মিজানুর। বলেন, জিমি নিশাম আমাদের দলের হয়ে এসেছিলেন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাননি, কারণ আমাদের সম্ভাব্য প্রতিপক্ষ যদি খুলনা হতো তাহলে নিশাম খেলতেন, কিন্তু প্রতিপক্ষ চট্টগ্রাম হওয়ায় স্কোয়াডের কম্বিনেশনে তার জায়গা হয়নি। তবুও তিনি দলের সঙ্গে ছিলেন, উপভোগ করেছেন। ফরচুন Barishal সবসময় এরকমই পরিকল্পনা করে। মিজানুর রহমান আরও একটা চমক দিলেন। দেশের অন্যতম বৃহৎ স্টেডিয়াম বরিশালে গত এক দশক খেলাধুলা বন্ধ, এ নিয়ে হতাশা প্রকাশ করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। এবছরই Barishal স্টেডিয়ামে ক্রিকেট আয়োজনে বিসিবি কাজ করবে, এমনকি bpl ও নাকি ফিরতে পারে বরিশালে, সেই ধরনের উদ্যোগ নেওয়া হবে। বিসিবি সভাপতি বলেন, স্থানীয় লিগ আয়োজন না করে বরিশালের ক্রিকেটারদের প্রতি অবিচার করা হয়েছে। দশ বছর বরিশালে এক দেড় হাজার ক্রিকেটার তৈরি হতে পারত, অন্তত একশো জন জাতীয় পর্যায়ে খেলতে পারতেন। bpl দুবার চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন Barishal. Barishal স্টেডিয়ামে bpl আয়োজন সম্ভব কিনা এমন প্রশ্নে বুলবুল জানান, সেপ্টেম্বরের মধ্যে Barishal স্টেডিয়ামের উন্নয়ন কাজ শেষ করার তাগিদ দেওয়া হয়েছে। কাজ শেষ হলে পরিকল্পনা নেওয়া হবে। খেলার জন্য শুধু মাঠ নয়, পাঁচ তারকা হোটেলও লাগবে। সব মিলিয়ে সব ধরনের উদ্যোগ যদি সফল হয় তাহলে বরিশালে একদিন bpl হবেই, এবং সেটা খুব শিগগির।